বি গ্রেডের বাচ্চা এগারো দিন বয়স, বি গ্রেড বাচ্চা, এই বি গ্রেড বাচ্চা এগারো দিন বয়সে ফার্মেন্টেশনের পানি খেয়ে, হ্যাঁ আরে সর্বনাশ, কি প্রযুক্তি নিয়ে চারশো দশ গ্রাম এগারো দিনে খেলা তো দেখাই দিলাম, আটশো গ্রাম দুইটা বাচ্চা, এই তো বি গ্রেডের বাচ্চা, আজকে এগারো দিন বয়স, তাহলে কি খেলা দেখাই দিলাম।
চারশোর উপরে আছে, জান আপনি চারশোর উপরে। হ্যাঁ চারশোর উপরে, চারশোর উপরে কইছি না, এই চারশোর উপরে কইলাম না, হ্যাঁ তো চারশোর উপরে আছে। যদি এটা এটা আমার
কি একটা জিনিস তৈরি করে দিলাম, খেয়ে দিনেও ঘুমায়, হ্যাঁ দিনেও ঘুমায়, এর লাড়া ছাড়া কিছু করা লাগে?
<laughs> না,
লাড়া দেয়া লাগে না, খায় আর ঘুম পারে নাকি?
ওর মন মতো যায় না খালি খায়।
আরে বাপরে বাপরে। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ শুকুর মাহমুদ।
শুকুর মাহমুদ। ঠিকানা হয়েছে এটা, সম্পূর্ণ নাম ঠিকানা কেন?
এটা কাউলতিয়া একুশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন।
হ্যাঁ আপনি তো আমার ওই যে গেছিলেন সাভারে, তাই না?
হ্যাঁ সবার আমি,
আপনার ওই গাজীপুরের সব লোক নিয়ে গেছিলেন।
হ্যাঁ আমি গেছি, আমার খামারি আরো দুই চারজন নিয়ে গেছি যে আসলে হ্যাঁ যে আমি আজকে একটা প্রযুক্তি দেখলাম, প্রযুক্তিটা আসলে কি, কারণ ইউটিউবে দেখে অনেকে অনেক কিছু ভাবে, সেই কারণে আমি তো গেছি, সাথে আমার সাথে আরো তিন চারজন খামারি নিয়ে গেছি, চলো যাই দেখে আসি, তারা যদি উপকার হয় তাহলে আমাদেরও তো হওয়ার কথা।
ভাই কিন্তু একজন ডিলার। হ্যাঁ হ্যাঁ, চার পাঁচজন গেছে, খামারে নিয়ে গেছেন যে দিয়ে আসি উপকার হয়, তারা উপকার, তারা উপকার হলে আমাদেরও উপকার হবে।
পরে
ডিলার এই জায়গা ডিলার এবং খামারি নাই, এটা কিন্তু দেশের জন্য।
হ্যাঁ সবার জন্য
এই মুরগিটা আগে বিক্রি হয়েছে কতদিনে?
ত্রিশ বত্রিশ পঁয়ত্রিশ দিন লাগছে।
পঁয়ত্রিশ দিনে। আবার শেড পরিষ্কার করা লাগছে না?
হ্যাঁ এটা সেট করে পরিষ্কার করে সময় লাগছে, তার মানে পঞ্চাশ দিনে একটা বেচ।
পরিষ্কার করে আবার কদিন লাগছে? পঞ্চাশ দিন না? পঞ্চাশ দিনে একটা ব্যাচ উঠেছেন। এখন
আর গত বেচ বিক্রি করছি হলো এগারো তারিখে, মুরগির বয়স আজকে এগারো দিন।
এগারো তারিখে, মানে উঠানোর সাথে সাথে আবার বাচ্চা উঠেছেন, সাথে সাথেই বাজে।
ওই পাশে হিট দিয়াই নিয়ে পড়ছি।
তাহলে মুরগি বিক্রি করছেন এগারো দিন, আবার সাথে সাথে আবার একটা বাচ্চা উঠে গেছে, ভাইরাস লাগে না।
হ্যাঁ কি কারণে আনছি, যেহেতু আমি হ্যাঁ লাগে নাই আর
এইখানে বড় একটা বিষয় হচ্ছে রানীক্ষেত, গামবোরো, আরবিএস, গাউট, কোনো ভাইরাস আসছে?
না না এই সমস্ত কোনো কিছু উপায় নেই। আর এই বাচ্চাটা যে বাচ্চাটা আপনারা দেখতেছেন, এই বাচ্চাটা একবার সম্পূর্ণ বিয়ের বাচ্চা, বি প্লাস না, শুধু বি, শুধু বি যেটা, এই বিয়ের বাচ্চা।
হ্যাঁ, বি গ্রেডের বাচ্চা, শুধু বি।
এটা আমি ওইখানে ওই কি বলে ফার্মেন্টেশনের যে একটা নতুন সিস্টেম, ওইটা আমি এক অংশ খাইয়ে দশ দিন বুডাল করছি, আর এখানে দুই দিন ধরে এখানে আনছি।
হ্যাঁ, ফার্মেন্টেশন জিরো বয়স থেকে খাওয়াইছেন?
আপনি যেদিনকে কইছেন তারপরের দিন।
ওই পানি পানি এই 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 জিরো বয়স থেকে পানি খাইছেন।
হ্যাঁ হ্যাঁ
বয়স কয়দিন আজকে?
আজকে এগারো দিন।
আজকে এগারো দিন।
হ্যাঁ
দূরে যাওয়া লাগবে না, ফার্মেন্টেশনের পানি যে বানাইছেন।
যেদিনকে কইছেন পরের দিনকে দিছি।
আরে সর্বনাশ রে, এই মুরগির খাবার খাইছে অবস্থা।
খাবার যে পাঁচটা শেষ করতে পারে না, ওই জড়ি রয়েছে।
কতগুলো আছে এই জায়গা? পাঁচ বস্তা।
হ্যাঁ,
বাচ্চার বয়স আজকে এগারো দিন, ওজন কতটুকু আছে মিটার নিয়ে এসেন।
এগারো দিন। এভারেজে এভারেজে সাড়ে তিনশোর উপরে আছে, কেন ওটা চারশো আছে,
হ্যাঁ, এই বীর বাচ্চা এগারো দিন বয়স, এগারো দিন বয়স, বি গ্রেডের বাচ্চা, পাঁচ বস্তা খাবার গেছে। মুরগি কতগুলো
সাতশো বিশটা
ভাই? একটা পালা নিয়ে এসেন, ভিতরে নিয়ে এসেন পালা।
পালা এনে আছে, এই যে।
একবারে বি, একবারে জঘন্য বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিলার এই খামারিকে ভালোটা দিচ্ছি, আমি যদি ওইটা আনি তাহলে কেউ ডিলাররা ভালোটা নেয়, আমরা খামারি দেখে আঙ্গো পচাটা দেয়।
একবারে জঘন্য বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আগে খামারি গো
আচ্ছা, এখন হিসাব করেন তো কতটুকু আছে। বীর বাচ্চা খাবার খাইছে পাঁচ বস্তা, মুরগিও মুরগি কত? সাড়ে সাতশো,
এগারোশো এই সাতশো বিশটা
সাতশো বিশটা। তাহলে আপনার মারা গেছে একটাও?
মারা গেছে, পাঁচ সাতটা মারা গেছে।
পাঁচ সাতটা মারা গেছে।
ওরা তো ওই যে দুর্বল থাকে না বিয়ের, আর অন্য এইভাবে না হলে তো মুরগি মরে বউ হালকা শীত গেছে না, অনেক বিয়ের বাচ্চা অনেক নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, আর তো ওই আসার পরে। হ্যাঁ, তাই শীতে শীতে কোনো সমস্যা হয়?
না না না,
বাচ্চা ওজন থাকে কতটুকু প্রথম আনার সময়?
বাচ্চার ওজন কতটুকু পাইছেন?
বিয়ের ওজন তো কত পাইছে? তিরিশ হলে তো আমি বিবলা আছি, এর আগে বত্রিশই বাচ্চা আছে এক রেটে।
কতটুকু ওজনের বাচ্চা নিয়েছেন?
এটা এটা সাতাশ
সাতাশ গ্রাম ওজনের বাচ্চা।
সাতাশ সাতাশ।
আচ্ছা, এই জায়গায় কয়টা বাচ্চা দিচ্ছেন? ষাটটা। ষাটটা বাচ্চা একটু দেন তো। আর আরেকটা দেন, আরেকটা দেন, আর একটা দেন।
আর একটা দেন,
এটার কার্টুন কুটুন কিছু আছে?
কার্টন বেশ চালাইছে তো না, আছে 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 আছে।
আর কার্টুন বেশি হালাইছেন। আচ্ছা, একটা কার্টুন দেন। কয় তারিখের বাচ্চা এটা ধ্যান লাগবে না?
এই যে এক কেজি সাতশো, এটা দশ তারিখে
এই যে একটা কার্টুন নিয়ে এসেন ভাই, একটা কার্টুন নিয়ে এসেন এই বাচ্চার দশটা।
দেখেন ওই ঘরে আছে, ওই ঘরে কার্টন আছে
হ্যাঁ, কার্টুন নিয়ে এসেন এই বাচ্চার যে কার্টুনটা কয় তারিখে আইছে এটা? আচ্ছা, তাহলে এই যে কয়টা হলো বাচ্চা?
ছয়টা,
ছয়টা। গড় ওজন কতটুকু আছে?
তিনশোর উপর আছে, দুই কেজি দুইশো বিশ গ্রাম,
দুই কেজি দুইশো বিশ গ্রাম। ছয়টা,
তিনশো সত্তর গ্রাম।
দুই কেজি পেলাম তিনশোর উপরে বেশি আছে।
তিনশো সত্তর গ্রাম। এই বি একবারে জঘন্য বাচ্চা, দশ দিন এগারো দিন।
হ্যাঁ, খামারি তো এটা দিবার হয় না, দিলে তো বলছে হ্যাঁ খারাপটা দেয়।
আয় আয় রে, আপনি করছেন কি? একবারে জিরো বয়স থেকে আমার আপনি তো প্রযুক্তি তো আমি ফোনে করে দিয়েছি, আমার খেয়ালও নাই যে ভাই, আমি আমার কিন্তু খেয়াল নাই যে আমি ওনারা যে ফার্মেন্টেশনের পানি দিছি, নতুন যে প্রযুক্তি আবার একটা আবিষ্কার করছি, একটা দিছি চোদ্দ দিনে, আর একটা টার্গেট ছিল আমার হলো গিয়ে জিরো থেকে।
আপনারা যে আপনি খালি কইছেন যে চেঞ্জ করছি কই, হ্যাঁ জিরো থেকে পরের দিন খাই দিছি।
ওষুধ পানি কি লাগছে তাই কোন তো
ওষুধ পানির মধ্যে একটা খালি রানীক্ষেত ভ্যাকসিনটা দিছি, ওটা দিতে যাচ্ছিলাম বাড়ি এলি দিয়া দাও, না না বাড়ির থেকে কইতেছে না দিয়া দাও তুমি, হ্যাঁ দিলাম একটা।
মনের মনের ভিতরে ভয় দিয়ে একটা ভ্যাকসিন দেওয়া লাগবে।
আর বাদ বাকি এমনি কই এখানে হালকা একটা টক্সিন দিছি, আর কিচ্ছুই দিনি।
আচ্ছা, হ্যাঁ, আর কিছুই নাই।
সাদা পানি কন্টিনিউ চলছে, এখনো চলতেছে, সারা রাইতেও চলছে।
ওই ফার্মেন্টেশনের পানি চলে।
না ওটা তো বন্ধ করে দিয়েছি, আজকে এই দিছি।
একটু এদের খামারি ভাইদের দেখান, দশ দিন এগারো দিনের একবারে জঘন্য বাচ্চা বি গ্রেড, তাই না?
না বিয়ের বাচ্চা একবারে বি প্লাস না বি।
একবারে বীর বাচ্চা, বি প্লাসও না, বি গ্রেড। এ ভাই কামনা করছে কি? আহ বড় জন তিনশো সত্তর।
ওই যে আমার এটা দিছি বি প্লাস।
আর একটু কার্টুন দেন, কার্টুন দেন,
কার্টন কার্টন হয়ে করে ওই ওই ফার্মে ওই ফার্মে
কার্টুন দেন। এই কয় তারিখের বাচ্চা সব প্রমাণ সহ আজকে আসছি, সব প্রমাণ সহ দেখাবো আপনাদের। মানে যত প্রশ্ন সব কিছুর সমাধান আজকে দিয়ে দেবো, একেবারে চাক্ষুষ প্রমাণ দেখা দেবো যে আর আর কোনো কিছু আছে
না। আরে এই বেলা মুরগি বললে মুরগির মডালিটি নেই না।
মুরগির মর্টালিটি নাই। দেশ, জাতি এবং ভোক্তা, আমরা একটা অর্গানিক মুরগি পাবো না ভাই?
অর্গানিক এটা মুরগির স্বাদই অন্যরকম, টেস্ট মুরগির স্বাদই অন্যরকম, টেস্ট খাইছি যে এই বেশি মুরগিরা বিক্রি করলাম যে তেইশ চব্বিশ পারলা এবারে সেই তেইশ চব্বিশ।
খাইছেন? খাইছেন? স্বাদ কেমন?
আর যারা যে খুচরা গ্রামে দু একটা নিচে সাতাশ আঠাইশ ছাব্বিশ বড়টা দেখুন।
হ্যাঁ, সাতাইশ আঠাইশ তিরিশ দিনে,
হ্যাঁ, তিরিশ দিনে খা খাবার খায় অলরেডি বেশি খেয়াল আইছে,
আঠাইশে মানে দুই কেজি আটশো গ্রাম
হ্যাঁ সাতশো আটশো হয়েছে এবারে সে তেইশ ঠিকছে
এবারে যে তেইশ তেইশ ঠিকছে। খাওয়াইছেন কয়দিন?
তিরিশ দিনে সব খাবার খেলাম।
না না, আপনি এই ফার্মেন্টেশন খাওয়াইছেন কয়দিন?
সাতাইশ তেইশ দিন চব্বিশ দিন তো আপনার জন্য থেকে গেলাম, তো বানিয়ে ওটা রাখছি দু একদিন, পরের দিন সে খোলা পাচ্ছি ছয় সাত দিন।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ দিনের ছয় সাত দিন খাওয়াইছেন। হ্যাঁ, ছয় সাত দিনে আপনার গেম চেঞ্জার এটা দেন।
হ্যাঁ সব আছে এখানে। এই যে ছয় ব্যাগ খাবার আছে, এক ব্যাগ এই যে টোটাল এক ব্যাগ রয়েছে।
এই ছয় ব্যাগ খাবার এক বস্তা আছে ওই জায়গা, এটা দেখান।
হ্যাঁ,
আর ওই যে বাচ্চা কয় তারিখের?
দশ তারিখে বাচ্চা হয়েছে, দশ তারিখে।
দশ তারিখে। এই যে দশ তারিখের।
জি জি, দশ এগারো দুই হাজার চব্বিশ,
হ্যাঁ, বাচ্চার ওজন দশ এগারো দুই হাজার চব্বিশ।
পঁচিশ
বাচ্চার ওজন কতটুকু পাইছিলেন? সাতাশ গ্রাম, ছাব্বিশ।
সাতাশ ছাব্বিশ সাতাশ এরকম।
আচ্ছা, বি গ্রেডের বাচ্চা, এর উপরে তো একবার বি তো বি প্লাস না।
তিরিশ বত্রিশ গ্রাম এক রেট করে ব্যস্ত আছে।
আচ্ছা, বি সাতাশ গ্রামের বাচ্চা, তাই দশ দিনে এগারো দিনে দুইশো সত্তর গ্রাম, তিনশো সত্তর গ্রাম করে এগারো দিনে রানিং। আচ্ছা, এই বাচ্চাটা সেল হবে কত? বিশ দিনে বাইশ দিনে সেল হয়ে যাবে না?
বিশ থেকে টার্গেট রাখছে যে পঁচিশ দিনের দিন একবার মোটামুটি।
ক্লিয়ার। তাহলে ব্যাস আগে কয়টা বলছে?
আগে যে স্বাভাবিক বেশ যদি বড় জোর করে একটা সেটে সাতটা বেশ চলতে পারছে এক বছর।
মানে এক বছরে। এখন কয়টা হবে?
এখন চিন্তা ভাবনা করতেছি তো দশটা থেকে এগারোটা, এগারোটা তো মিনিমাম হইব।
চোদ্দটা, এগারোটা। এগারোটা হলে আমাদের কোম্পানির কি অবস্থা হবে কোন তো?
কোম্পানি তো এনে লস হইতেছে না কোম্পানি।
না না, এই যে এগারোটা ব্যাচ, এগারোটা ব্যাচে কিন্তু বাচ্চা দেয়া লাগবে, দেয়া লাগবে না?
হ্যাঁ, বাচ্চা দেন না,
আবার এগারো ব্যাচে কিন্তু খাবারও দেয়া লাগবে,
খাবার হইতেছে, বাচ্চা হইতেছে।
খাবারও দেয়া লাগবে, কোম্পানির বাচ্চাও দেয়া লাগবে। যে বন্ধ খাবার সেই খাবারও কিন্তু চালু হবে, চালু হবে না?
হ্যাঁ হ্যাঁ,
আপনার কি মনে হয়? আপনি তো ডিলার একজন, কি মনে হয় এটা কি কাদের স্বার্থে?
আমার তো মনে হয় এই এই প্রযুক্তি যদি ব্যবহার করা হয় তাহলে এটা যে দেশের যে প্রান্তিক খামারি গুনা ছোট বড় যারা মায়ের খাইয়ে গেছে তারা আবার ঘুইরা দাঁড়ানোর একটা উপক্রম হবে যে
হুম হুম। আর যে কোম্পানিগুলো দেউলিয়া হয়ে গেছে, তালা ঝুলাইছে, ওই ওরা আবার প্রোডাকশনে আসা লাগবে।
ওরাও ওরাও প্রোডাকশন আইব, ওরা প্রোডাকশন আইব। কারণ বাচ্চার চাহিদা আছে, তাহলে বাচ্চা যদি খামারি ওঠা তাহলে খাবার লাগবো, আর খাবার লাগবে মানে বাচ্চা।
যে যে চাহিদা আছে, হ্যাঁ, খাবার লাগবে, বাচ্চা লাগবে, কোম্পানি দুইবার বাচ্চা সেল দেবে, খাবারও সেল দেবে দুইবার।
বাচ্চা লাগবে। হ্যাঁ
তাহলে কোম্পানি একটা যার কোম্পানি আছে তার প্রোডাকশন বাড়াইতে হলে তার কোম্পানি আর একটা করা লাগবে, নাহলে তো প্রোডাকশন নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ এটাই
এখন এইখানে খামারিও তার হলে গিয়ে সে বেস যদি বেশি হয় তাহলে কোম্পানির তো সামাল দিতে কষ্ট হয়ে যাবে, তার তো বাধ্যগত বাধ্য হয়ে আর একটা ই করা লাগবে।
আরেকটা এই কর।
আমাদের এখানে আরো কর্মসংস্থানের সৃষ্টি হবে কিনা, ওই কোম্পানিতে লোক লাগবে, ওই খামারি যেগুলো বন্ধ খামার সেগুলো আবার চালু হবে, আবার হলে গিয়ে আপনার হলে গিয়ে ব্যাসও বেশি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আবার চালাবো। হ্যাঁ
হ্যাঁ, এখানে লাখো লোকের কর্মসংস্থান হবে কিনা এই পোল্ট্রি মুরগিতে ওয়ার্ল্ডে আর কোনো কোথাও দেখবেন না।
হবে ইনশাল্লাহ। এই
ওয়ার্ল্ডে আমাদের বাংলাদেশে সৃষ্টি করছি, কিন্তু এই প্রযুক্তি কিন্তু বাইরের দেশে দেওয়ার জন্য তৈরি করে নেয়।
আমাদের বাংলাদেশ থেকে শুরু হয়েছে।
কাছে গেছেন বিনা পয়সায় শিখে দিছি না, কারো কারো কাছ থেকে জেনে পয়সা দিছি।
দিয়েছেন না না
হ্যাঁ, যত খামারি আসতেছে রাত ভরে বাইসে বাইরে দাঁড়াইতে হয়।
হ্যাঁ
তারপরে কিন্তু আমি হলে গিয়ে যেভাবে তারে পারে আমি হলে গিয়ে হোটেলে রাখে যেভাবে তার আমি সাহায্য করে লোক আসতেছে, দেখছেন না,
না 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 বহুত দূরে দূরে থেকে লোক আসছে। আমরা তো যাই না, দেখছি যে আমাদেরও আগে আমরা তো এখান থেকে গাজীপুর থেকে গেছি মাত্র, এই চট্টগ্রাম থেকে আছে, কুমিল্লা থেকে আছে, কই এই নওগাঁ, খাগড়াছড়ি নওগাঁ, সেখান থেকে রৌমারী থেকে আইছে, অনেক দূরে দূরে থেকে লোক আসছে।
শতে শতে লোক লেগে আসতেছে ভাই। আরে বাবা কোথায় খাগড়াছড়ি হলে গিয়া নীলফামারী। হ্যাঁ আচ্ছা, আপনার এলে গিয়ে যারা আসতে চায় ভিজিট করতে চায়, বি গ্রেড বাচ্চা বিশ দিনে একুশ দিনে বিক্রি হবে,
হ্যাঁ পঁচিশ দিনে টার্গেট রাখছি, এর মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ।
পঁচিশ দিনে টার্গেটে বিক্রি হবে বাচ্চাটা। আবার খাইছে প্রতি বস্তায় পঞ্চাশ কেজি দেখাই দিলাম, আরেকটা ভিডিওতে দেখাবো ছিয়াশি কেজি করে,
জি
ছিয়াশি কেজি অবাস্তব জিনিস। এখন যে বি গ্রেডটা দেখাইলো দেখেন তিনশো সত্তর গ্রাম এগারো দিনে, নাকি কয়দিন থেকে ফার্মেন্টেশন খাওয়াইছেন
হ্যাঁ হ্যাঁ এগারো এগারো দিনে। প্রথম দিন বাচ্চা আনছি, ওই দিনকে তো কথা হয়েছে, তারপরের দিনকে ওটা বানাইছি, তারপরে তো তিন দিনের দিন থেকে।
না বানাইছেন? হ্যাঁ, তিন দিনে দেয়। আর যে জিরো থেকে খাওয়াইছে তার কি অবস্থা, পাঁচশো গ্রাম হয়ে গেছে।
হ্যাঁ তিন দিনের দিন থেকে আইছি।
আপনি তো বি গ্রেড বি একবারে খারাপ,
এটা আমার যদি ওইবার এরকম থাকতো, যদি এক রেট থাকতো তাহলে আমার এখন পাঁচশো গ্রাম থাকতো, ভালো লাগে।
পাঁচশো গ্রাম। আর আর কোনো প্রযুক্তির দরকার?
কারণ পাঁচশো গ্রাম বিয়ের মধ্যে দু একটা বিয়ে আছে না, বি প্লাস আছে, বি প্লাস তো চারশোর উপরে আছে সব, এনেই আছে আমার, এনেই চারশো সাড়ে চারশো গ্রামের মুরগি আছে, অবশ্যই চারশো গ্রামের মুরগি বহু মুরগি আছে।
হ্যাঁ, চারশো গ্রাম আছে, সাড়ে চারশো গ্রামের মুরগি আছে। একটু দেখান তো, এরকম মুরগি একটা দেখান তো, বড় মুরগি একটা সাড়ে চারশো গ্রাম, এগারো দিনের বাচ্চা।
এই যে এই যে চারশো, হ্যাঁ চারশোর উপরে আছে,
এই এই একটা আছে, এই যে এই যে এই সোনার চান, এই একটু পালাটা একটু দেখান তো ভাই। একটা বি গ্রেড বাচ্চা, বি গ্রেড, বি গ্রেডের বাচ্চা, এগারো দিন বয়স, বি গ্রেড বাচ্চা।
চারশোর উপরে আছে, জান আপনি
এই বি গ্রেড বাচ্চা এগারো দিন বয়সে ফার্মেন্টেশনের পানি খেয়ে, হ্যাঁ, আরে সর্বনাশ, কি প্রযুক্তি নিয়ে চারশো দশ গ্রাম এগারো দিনে খেলা তো দেখাই দিলাম।
চারশোর উপরে, হ্যাঁ চারশোর উপরে, চারশোর উপরে না, এই চারশোর উপরে কইলাম না, এই তো চারশোর উপরে আছে।
আটশো গ্রাম দুইটা বাচ্চা, এই তো বি গ্রেডের বাচ্চা, আজকে এগারো দিন বয়স, তাহলে গিয়ে খেলা দেখাই দিলাম।
যদি এটা এটা আমার এ থাকলে আমি মনে করেন যে পাঁচশো ছয়শো থাকতো, পাঁচ ছয়শো থাকতো ইজিলি, ইজি ইজি থাকতো।
আর পাঁচশো, হ্যাঁ পাঁচশো ছয়শো এগারো দিনে। খামারি তো তো ভাই হলে কি আমি যে প্রযুক্তি দিছি আর তো কোটিপতি হয়ে যাবে।
আপনি দিবেন আল্লাহ উপর আল্লাহ আছে, এই মানুষ চলে।
আল্লাহ, আরো আরো তৈরি করবো, আরো তৈরি করবো, আপনারা বেশি বেশি করে দোয়া করবেন, টাকা পয়সা চাই না।
হ্যাঁ, আমার মোবাইল নাম্বারটা হলো zero one seven two four one five nine zero seven four.
হম ভাই যারা ভিজিট করতে চান তারা সরাসরি আসবেন এই জায়গা। আমি এই গাজীপুর কোন জায়গা?
Gazipur Kaultia, এটা একুশ নম্বর ওয়ার্ড। মির্জা মির্জাপুর মাস্টারবাড়ি থেকে একদম সোজা কাউলতিয়া বললে যে কোনো অটো নিয়ে আসবে।
আচ্ছা না, প্রত্যেকটা ফার্মে ফার্মে যায় এরকম নাম্বার দিয়ে দেবো, যারা দূর থেকে যার যাইতে সমস্যা হবে।